নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ বৃষ রাশির কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে কি ঘটনা ঘটতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, নতুন বছর দু হাজার ছাব্বিশের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই এবং প্রত্যেকের যেন সুখ সমৃদ্ধি ভরে উঠুক, প্রত্যেকে সুস্থ থাকুক। আমি ইষ্ট দেবতার কাছে, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি এবং আপনাদের যে বিগত যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পান এবং আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ যেন হয়, এটাই আমি আমার প্রিয় দর্শকদের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকুন এবং আনন্দে কাটান দু হাজার ছাব্বিশ। তো দু হাজার ছাব্বিশ বৃষ রাশির কেমন যাবে, অবশ্যই প্রশ্ন রয়েছে। দেখুন, বৃষ রাশির প্রথমে আমি বলি, আপনাদের রাশির ঠিক দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং আপনার ঠিক দশমভাবে রাহু, একাদশভাবে শনি এবং আপনার ঠিক চতুর্থভাবে কেতু অবস্থান করছে। এবার আসি বৃষ রাশির ক্ষেত্রে কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে ভালো, কোন কোন দিকগুলো আপনাদের কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ রয়েছে। অবশ্যই একটু ভিডিওটি বড় হবে, যেহেতু এটা বর্ষফল, তাই একটু ধৈর্য সহকারে যদি আপনারা ভিডিওটি শুনেন অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। প্রথমে আসি আপনাদের ক্ষেত্রে কর্ম। দেখুন, আমি বলবো, দেখুন কর্মপতি আপনার শনি কোথায় আছে, একাদশভাবে আছে এবং কর্মভাবে আপনার রাহু অবস্থান করছে। প্রথম আসি কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের খুব শুভ ফল এবছর কিন্তু দিতে চলেছে। নতুন কোনো জব আপনি পেতে পারেন, যেখানে আপনি কাজ করছিলেন তার থেকে ফার বেটার জব আপনার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কর্মক্ষেত্রে পরিবর্তন, যারা চেঞ্জ চাইছিলেন, হয়তো দু হাজার পঁচিশে আপনার চেঞ্জ হয়নি, আমি বলবো দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে চেঞ্জিংয়ের জন্য কিন্তু খুব একটা ভালো টাইম পিরিয়ড আপনাদের কিন্তু হতে কিন্তু চলেছে। এবং কর্মপতি একাদশভাবে আমি বলবো খুবই একটা সুবর্ণ সুযোগ, বড় এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি হওয়ার সম্ভাবনা, বা যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন, যদি আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকে অবশ্যই সরকারি চাকরির জায়গায় কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে, কারণ শনি একাদশভাবে লাভভাবে লাভ বাড়াবে। এবং সরাসরি দেখুন বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে বর্তমান সময় আপনার এগারোই মার্চ থেকে বৃহস্পতি যখন মার্গী হয়ে যাবে না, আমি বলবো আপনাদের কর্মের জায়গাটা কিন্তু ভালো দিবে। বিশেষ করে কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো আপনাদেরকে ভালো বেস্ট রেজাল্ট আপনাকে দিবে। কর্মক্ষেত্রে নতুন একটা আপনার সম্ভাবনা সৃষ্টি করবে এবং যারা প্রমোশন চাইছিলেন এই সময়টা প্রমোশন, ট্রান্সফার হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে আমি বলবো বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো কিন্তু রয়েছে। এবং দ্বিতীয়ভাবে আপনার বৃহস্পতি আমি বলবো সেভিংস বাড়াবে, সেভিংস বাড়াবে এবং দোসরা জুন এই বৃহস্পতি যখন আপনার রাশির থার্ড হাউসে চলে যাবে কিনা, আমি বলবো খুবই আপনাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট দেবে। বিশেষ করে আপনার সপ্তম ভাবকে দেখছে, আপনার ভাগ্য ভাবকে দেখছে, আপনার একাদশ ভাবকে দেখছে। শনি ওখানে অবস্থান করে, শনি আপনার একাদশ ভাবে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে। আমি একটি কথা বলবো, আপনাদের ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট হবে, আপনাদের মনের ইচ্ছা ফুলফিলমেন্ট হবে। যারা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো কনসালটেন্সি, কাউন্সিলিং বা আপনি কোনো বুদ্ধির দ্বারা যে কোনো কাজগুলো করেন, আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে খুব বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং আপনাদের লাভভাবে দিয়ে দিচ্ছে ইনকাম সোর্স আপনাদের ডাবল হবে, কিন্তু ইনকামের জায়গা আপনার বাড়বে, ইনকাম সোর্সের জায়গা আপনাদের বাড়বে এবং আর্থিক স্থিতি আপনাদের স্টেবল কিন্তু হবে। থার্ড হাউসে বৃহস্পতি আপনাদের বিশেষ করে কমিউনিকেশান কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনি ল সেক্টরে রয়েছেন বা আপনি অ্যাজ এ অ্যাস্ট্রোলজার বা আপনি টিচিং প্রফেশনে রয়েছেন বা আপনি কোনো কাউন্সিলিং করেন, এই সকল কাজের সঙ্গে অ্যাডভাইস দেন, এমন কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি বলবো দোসরা জুন থেকে আপনার কিন্তু এই সকল সেক্টরগুলোতে আপনি বৃষ রাশি মানুষ বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এবং এর সাথে সাথে বিশেষ করে অনলাইন কাজ, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। পাশাপাশি আপনার সেভেন্থ হাউসকে দেখছে, অর্থাৎ বিবাহের জায়গায় কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন না, আমি বলবো বিবাহ ক্ষেত্রে আপনাদের পসিবল হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা অবিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ দোসরা জুনের পর থেকে আপনারা এই সময় বিবাহের ব্যাপারে এগিয়ে যেতে পারেন। ম্যারিড লাইফ বলবো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ম্যারিড লাইফের জায়গা নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবং এর সাথে সাথে আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবং উচ্চ শিক্ষা, ধরুন আপনি কোনো রিসার্চমূলক কাজ পড়াশোনা করছেন বা আপনার কোনো অ্যাডমিশন রয়েছে, আপনার কোনো অ্যাডমিশন রয়েছে, এই সময় অ্যাডমিশন হয়ে যাওয়ার সম্ভাবনা, বাইরে গিয়ে পড়তে চাইছেন বা আপনি কোনো কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনাকে কিন্তু ভালো রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং এর সাথে সাথে আমি বলবো চতুর্থভাবে আপনার কেতু অবস্থান করছে, বিশেষ করে পরিবারে কিছু ছোটোখাটো খুচরো সমস্যা, কিছু আর্গুমেন্ট অথবা আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। চতুর্থভাবে কেতু কিছু কিছু ক্ষেত্রে পরিবারের জায়গাটা নিয়ে আপনার মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু বাড়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং রাহু যখন অবস্থান করছে, আমি বলবো রাহু যখন অবস্থান করে কর্মভাবে না চালাক চতুর বানায় সে ব্যক্তিকে। দশমভাবে যখন রাহু থাকে কিনা তাকে চালাক এবং চতুর বানায় এবং কর্মক্ষেত্রে চেঞ্জ, প্লেস অফ চেঞ্জ, এই সকল জায়গা কিন্তু আপনাদের অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে। আপনি বৃষ রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং এর সাথে সাথে মঙ্গলের যে প্লেসমেন্টটা হচ্ছে আপনার জানুয়ারি থেকে, আমি বলবো বিদেশের জায়গা, বিদেশ গতিবিধিগুলো আপনার ভালো দিবে, ফরেন থেকে আপনার লাভ পাবেন। বিশেষ করে এপ্রিল থেকে আপনার মেয়ের মধ্যে, এপ্রিল, মে এবং জুন, এই সময় ফরেন অ্যাক্টিভিটি, ফরেন থেকে আপনার লাভ, ফরেন যাত্রা, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনার তৈরি কিন্তু করছে। পাশাপাশি ভাগ্য আপনাদের সাথ দিবে। শিক্ষাক্ষেত্র আমি বলবো, শিক্ষা যারা করছেন, যদিও পঞ্চমভাবে শনি দৃষ্টি দিচ্ছে, কিন্তু পঞ্চমভাবে এই বৃহস্পতিরও দৃষ্টি পড়ায় কিছুটা হলে আমি বলবো আপনার অনেকটা বেটার ফল আপনাকে দিবে। এবং এই সময় উচ্চশিক্ষা বা আপনার কোনো যদি কম্পিটিটিভ পরীক্ষা থাকে বা আপনার কোনো যদি এক্সাম থাকে, সেটা যদি দোসরা জুনের পর হয়, আমি বলবো এক্সামের ক্ষেত্রে আপনি ভালো ফল আপনি কিন্তু করবেন। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, আপনি বৃষ রাশি মানুষ, আপনি সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, এই সময়টা আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। বা যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু রয়েছে। বৃষ রাশির এই সময় কেরিয়ারের ক্ষেত্রে কিছু চেঞ্জ হওয়ার প্রবল পসিবিলিটি আমি দেখতে পাচ্ছি। তবে যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হওয়া, কোনো সম্পত্তি লাভ হওয়া বা আপনাদের কোনো বড় ধরনের কাজ যেগুলো আটকে ছিল, পেন্ডিং হয়েছিল, সেই কাজ হয়ে যাওয়া এবং এই দৈব কৃপা, আমি আবার বলছি ঈশ্বরের কৃপা আপনারা কিন্তু এবছর কিন্তু পেতে চলেছেন। এবং আপনাদের ফিনান্সিয়াল জায়গা ভালো হবে, ইনভেস্টমেন্টের জন্য এবছরটা আপনাদের জন্য আইডিয়াল। বিজনেস যারা আরম্ভ করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বিজনেসের জন্য আমি বলবো দোসরা জুনের পর থেকে বিজনেস ক্ষেত্র কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছে তাদের ক্ষেত্রে খুব ভালো, সন্তানের কেরিয়ারের জায়গা আপনাদের ভালো হতে চলেছে। এবং এর সাথে সাথে কোনো বাহন কিনা এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং শনি যখন বক্রি হবে ছাব্বিশে জুলাই থেকে, আমি বলবো কর্মের জায়গাটা কিন্তু আরও ভালো দেবে। কর্মক্ষেত্রে আপনার উচ্চ পদে আপনি আসীন হবেন এবং এর পাশাপাশি রাজনৈতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উত্থানের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। পরে পলিটিক্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকেও কিন্তু আপনারা সঠিক ভালো ফল আপনারা পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ আপনাদের আসবে। এবং এই সময় আপনাদের ইনভেস্টমেন্ট, এফডি, আরডি বা আপনি শেয়ার মার্কেট বা এসআইপিতে আপনারা ইনভেস্টমেন্ট কিন্তু করতে কিন্তু পারেন। এই সম্ভাবনাগুলো কিন্তু দিচ্ছে। কথাবার্তার মধ্যে মধুরতা দেখা যাবে এবং শ্বশুরালয় থেকে কিছুটা হলেও সহযোগিতা আপনারা পাবেন।
বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে ট্রাভেল করাবে। স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, ট্রাভেলের জায়গা রয়েছে, স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, স্বাস্থ্যের জায়গা আমি ওভারঅল খুব একটা খারাপ দেখছি না, খুচরো সমস্যা দেখতে পারে। মোটামুটি স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের ভালো কিন্তু যাবে। উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো এবং এর পাশাপাশি ভ্রমণ যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো দু হাজার ছাব্বিশ অনেকটা গুড নিউজ আপনাদের নিয়ে আসবে এবং আটকে থাকা কোনো কাজ, কোনো প্রপার্টি এই সকল হেসাব হতে পারে। মামলা মকদ্দমার দিক থেকে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো, বাধাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হবে এবং place of change hundred percent আপনাদের হবে। দেখুন কী উপায় করবেন, আমি প্রথমে বলবো আপনারা হনুমানজির উপাসনা করুন, শুক্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, পাশাপাশি মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। দেখুন সমস্যা রয়েছে যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বললেন আমার ক্ষেত্রে কেন হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখে নিন এবং দু হাজার ছাব্বিশ আপনার জন্য কেমন যাবে অবশ্যই একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখে নিন। আমি সঠিক ভবিষ্যৎবাণী আপনার সামনে তুলে ধরলাম, কিন্তু অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে নিতে হবে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনাদের এই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।